এই সমাজে বুদ্ধিমানরা নয়, সরল মানুষরাই বেশি কাঁদে, কারণ তারা প্রতারিত হলেও প্রতারক হতে পারে না। তারা ঠকে গেলেও কাউকে ঠকাতে পারে না। বিশ্বাস ভাঙ্গে, স্বপ্ন ভাঙ্গে, তবু বিবেক ভাঙ্গে না। তারা প্রতারিত হয় বারবার, কিন্তু প্রতারক হয় না কখনো। সরলতার এই মূল্য দেয় তারা নীরব অশ্রুতে। সব জেনেও চুপ থাকে, মানুষ থাকার তাগিদে। তাদের অন্যায় শেখা খুব সহজ ছিল, তবু শেখে না ইচ্ছে করে, কারণ তাদের শক্তি লুকিয়ে থাকে শুদ্ধ মন ও সত্যের আড়ালে। তাই তারা অন্যায়কে বেছে নেয় না।